কথায় কথায় অস্ত্রের মহড়া, কখনো নিজের দলের বিরুদ্ধে, আবার কখনো বিরোধী মত দমনে, কখনো চাঁদা না পেয়ে, কখনো সংখ্যালঘুদের ঘরবাড়ি দখলে। আগ্নেয়াস্ত্রের ঝনঝানি বহুবার রক্তাক্ত করেছে কুমিল্লাকে। আওয়ামী লীগ সরকারের বিতর্কিত সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ও তার নেতাকর্মীরাই এসব অস্ত্র দিয়ে জেলা শহরটিতে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। শেখ হাসিনার পতনের পর নেতাকর্মীরা পালালেও অবৈধ এসব অস্ত্র ও বহনকারীদের খোঁজ পায়নি পুলিশ। তাই ধারণা করা হচ্ছে হাত বদল বা নিজেরাই এসব অস্ত্র দিয়ে যে কোনো সময় হামলায় জড়িয়ে পড়তে পারে। নগরবাসীর প্রত্যাশা, এসব অস্ত্র শীঘ্রই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে বের করবে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত তিন আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত গণমিছিল কর্মসূচিতে কুমিল্লা মহানগর আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা হামলা চালায়। নিরস্ত্র ছাত্রদের মিছিলে রিভলভার, শটগানসহ আধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে মহানগর ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক ও আওয়ামী লীগ। হামলায় সরাসরি দেখা যায় মহানগর আওয়ামী লীগের আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জহিরুল ইসলাম রিন্টু, মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সোহেল, সদর উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম টুটুল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের। এ সময় কয়েকশো রাউন্ড গুলি, সাউন্ড গ্রেনেড ও ককটেল বিস্ফোরণ ঘটায় হামলাকারীরা। এতে তিরিশ জন শিক্ষার্থী আহত হয়, তাদের মধ্যে ছয় জনই হয় গুলিবিদ্ধ হয়ে। এ বছরের তিরিশ জানুয়ারি বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত থেমে থেমে অস্ত্রের মহড়া চলে। কুমিল্লা নগরীতে সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলরের অফিসের সামনের ঘণ্টাব্যাপী আগ্নেয়াস্ত্র, রামদা শ্রেণীর মহড়া, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় কাউন্সিলরের কার্যালয়ে হামলার অভিযোগ ওঠে। কুমিল্লা নগরীর সাত নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর খলিফা বাড়িতে এ ঘটনা ঘটে। হামলার সিসি ক্যামেরার ফুটেজেও দেখা গেছে অন্তত ছয় জন কিশোর যুবক এই হামলায় অংশ নিয়েছে। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশরাফুজ্জামান বলেন, বিভিন্ন থানা থেকে লুট হয়েছে পুলিশের অস্ত্র। আমরা বেশিরভাগ অস্ত্রই উদ্ধার করতে সক্ষম হয়েছি, বাকি অস্ত্র উদ্ধারের অভিযান চলছে। এর আগেও জেলা পুলিশ বিভিন্ন সময় অবৈধ অস্ত্র উদ্ধার করেছে। আশা করছি অভিযানে ভালো সফল আসবে। দর্শক, আমাদের এই ছিল আপডেট। পরবর্তী নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।